কখনো আর দেবে না, কখনো আর হয় নাই। সুবহানাল্লাহ যদি না কন,
কৃপণ,
এরকম কৃপণ আপনার মতো দুনিয়াতে নাই। তামাম পৃথিবীর মাটি খুঁজে হাসান আর হুসাইনের মতো দুইটা সন্তান এনে দিতে পারবেন? তাহলে একসাথে বলেন তো সুবহানাল্লাহ। সাতও এটা আপনার লাগে, এটা আমাদের জাতীয় খাবার। ইলিশ মাছ জাতীয় মাছ, আর হুজুরদের চা হচ্ছে জাতীয় পানি। এটা আমরা জাতীয় পানি, এটা না হলেই চলে। চা হচ্ছে আমাদের জাতীয় খাবার, ঠিক আছে? তো এটা আমাদের খাইতেই হবে, না খেলে ওয়াজে জোশ আসে না। মাঝে মধ্যে একটু চুমুক দিতে হয়। শোনেন, অনেক কথা বললে বিরাট এনার্জি লস হয়, অনেক এনার্জি লাগে।
ঘুরেছি না।
এটা হচ্ছে ব্রেনের এনার্জি, মারাত্মক এনার্জির ক্ষতি হয়। এই জন্য মাঝে মধ্যে চেক আপ দিলে দেখবেন অনেক বক্তাদের শারীরিক কোনো না কোনো কন্ডিশন অসুস্থতা থাকে। আমি কয়েকদিন আগে বডি চেক দিছি, তা বললো যে সবই ঠিক আছে, কোলেস্টেরল বেশি, অ্যালার্জি বেশি, আর হচ্ছে আপনার পুষ্টির অভাব। পুষ্টির অভাব। আমি এত তালের খাবার খাইলাম জীবনে, পুষ্টির অভাব হয়ে গেছে কেন? তো তখন হিসাব করে দেখলাম যে আসলে এনার্জি লস হয়, অনেক এনার্জির দরকার হয়। তো যাই হোক, সেটা আল্লাহর ইচ্ছা, আমাদের কোনো ইচ্ছা নেই। তো একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লাহর নবী ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে কাছে বসে বলে, ফাতেমা, চোখের পানি মুছো। কিতাবুল ফিতানে ঘটনাটা আসছে। ফাতেমা, চোখের পানি মুছো। ফাতেমা রে, তোমার গর্ভে আল্লাহ দুইটা সন্তান দিয়েছে।
ইউটিউবটা ঘুরেছে, ইউটিউবটা ঘুরেছে।
জগতের মধ্যে কোন মেয়ের গর্ভে এরকম সন্তান আল্লাহ দেয় না, আর দেবে না। আমার হাসান আর হুসাইন দুইজন জান্নাতের যুবকদের সর্দার। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
লোক না হলে সব দিন
ফাতেমা, চোখের পানি মুছে ফেলো। ফাতেমা, আল্লাহ তোমার পরিবারে কত বড় সম্মান দিয়েছে, আমাদের পরিবারে শোনো ফাতেমা রে, তোমাকে আমি আলীর সাথে বিয়ে দিয়েছি। আমার আলী কাবায় জন্ম নিয়েছে। আমার আলী 10 বছর বয়সে কালেমা শরীফ পড়ে মুসলমান হয়েছে। জাহিলিয়াতের শরাবি, খারাপি, নাপাকি, হারামি আমার আলীর শরীর স্পর্শ করে নাই। একসাথে বলবেন সুবহানাল্লাহ।
লাইভ করবেন না,
জাহিলিয়াতের শরাবি, খারাপি, হারামি, নাপাকি
কারণ আপনার সময় পাবেন
আমার আলীর শরীর স্পর্শ করে নাই রে ফাতেমা।
তারপর আপনি এখনো
তোমার সাথে আলীর সাথে যে বিয়ে হয়েছে ফাতেমা, তুমি জানো না, এই বিয়েটা তোমার আব্বাজানের ইচ্ছায় হয় নাই।
আরাম করি না।
এই বিয়ের সরাসরি ঘটকালি যিনি করেছেন তিনি আমার আল্লাহ, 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 আল্লাহ। ফাতেমা রে, কোন নারীর বিবাহের ঘটকালি আল্লাহ সরাসরি করে নাই, তোমার বিবাহের ঘটকালি আল্লাহর পছন্দ। তোমার স্বামী আল্লাহ নিজে পছন্দ করে দিয়েছে।
ঠিক আছে।
আস্তে হয়ে গেল নজরে। ফাতেমা রে, তোমার স্বামী আমি পছন্দ করি নাই, তোমার স্বামী আল্লাহ নিজে পছন্দ করেছে।
না, এই বারণ
হযরত ফাতেমা কে নবী ডাক দিয়ে কয়, ফাতেমা রে, চোখের পানি মুছে ফেলো, তোমার বাবার পরিবারের চাইতে শ্রেষ্ঠ পরিবার আর দুনিয়াতে নাই রে ফাতেমা। আল্লাহ আমাদেরকে আরো মর্যাদা দিয়েছে। তোমার দাদা সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা, ফাতেমা আমার চাচাকে আমার আল্লাহ তামাম সৃষ্টি যত শহীদ আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত দ্বীনের জন্য, কালেমার জন্য, ইসলামের জন্য যারা জীবন দিবে তাদেরকে শহীদ বলা হবে। কিন্তু আমার চাচা সব শহীদদের সর্দার সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু আনহু। ফাতেমারে চোখের পানি মুছে ফেলো, উনি আমার বংশের, আমার চাচা, তোমার দাদা। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
আচ্ছা বলেন তো, পৃথিবীর সমস্ত মানব জাতি যদি আহলে বাইতে রসুলের বিরুদ্ধে ফতোয়া দেয়, আহলে বাইতে রসুলের মর্যাদা কমে যাবে? একসাথে বলেন, কমে যাবে? মুসলমান তাদের অন্তরে ভালোবাসা, আহলে বাইতে নবীর মহাব্বত তাদের অন্তর থেকে মুছে যাবে? পৃথিবীর কোন শক্তি আল্লাহ নবীর আহলে বাইতের মহাব্বত মুসলমানের কলিজা থেকে সরাইতে পারবে না, ঠিক কিনা? হাজিরিন মাধবপুরবাসী মনোযোগ দিয়ে শুনে যান, আল্লাহ নবী ডাক দেয় ফাতেমা, শেষ হয় নাই, শেষ করতে সময় লাগবে, আরো অন্তত 20 মিনিট সময় আমাকে দিতে পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। একটু মনোযোগ দেন। আহলে বাইতের নবীর ফজিলতটা, এই হাদিসটা আপনাদেরকে ইতিপূর্বে আমি শোনাইনি, আজকে শোনাচ্ছি। বাচ্চাদেরকে একটু সরাই দেন, ওদেরকে ওই তাবারকের প্যান্ডেলের কাছে নিয়ে যান, তাবারকের যে ডেক্সি আছে ওটার কাছে নিয়ে কয়, এখানে বসে তোরা মোরাকাবা কর, বসে বসে তসবিহ টিপতে থাক, দেখ আল্লাহ কোন সময় বরাতে রাখে। কি কথা খারাপ হয়েছে? সবাই ধরে নিয়ে তাবারকের এই ডিসি ডেক্সির লগে বসাই দিয়ে তসবিহ ধরাই দিয়ে একবার জিকির জপতে থাক। ওরা এখানে যেমনি গল্প শুরু করছে, মনে হয় যেখানে মাছের বাজার বসে গেছে। বাপরে বাপ, আল্লাহ কবুল করে। একটু জবান খুলে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। আখিরি সালাম আখিরি সালাম ওহে নানা জান, আপনারি হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ আল্লাহ।
কারবালার ময়দানে যাইয়া আয়াত দিব গলা কাটাইয়া, আর না আসিব ফিরে, আর না আসিব। ওহে নানা জান, আপনারি হোসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ আল্লাহ। আখেরি সালাম লবণ, আখেরি সালাম লবণ, ওহে নানা জান, আপনারি হোসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ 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 আল্লাহ। কারবালার ময়দানে যাইয়া আয়া দিব গলা কাটাইয়া, আর না আসিব ফিরে, আর না আসিব ফিরে, ওহে নানা জান, আপনারি হোসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ আল্লাহ। রাসূলুল্লাহ আমার নয়ন মনি, হায়রে হাবিবুল্লাহ আমার নয়ন মনি, মক্কি মাদানী, হাবিবুল্লাহ আমার নয়ন মনি। আল্লাহ আল্লাহ আল্লাহ। রাসূল আমার আরববাসী, যাহার জন্যে মন উদাসী, নবী আমার আরববাসী, যাহার জন্যে মন উদাসী, নবীর প্রেমে, নবীর প্রেমে হেলো চোখের পানি, হাই হাই রাসূল প্রেমে হেলো চোখের পানি মক্কি মাদানী রাসূলুল্লাহ আমার নয়ন মনি। আল্লাহ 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 রাসূলুল্লাহ আমার নয়ন মনি মক্কি মাদানী হাবিবুল্লাহ আমার নয়ন মনি। আল্লাহ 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 আল্লাহ। সুবহানকে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। জবান খুলে। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মোহরার পারো দিতে জান, মোহরার পারো দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। পাক সুবহানকে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। ও পাক সুবহানকে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, মরার পারো দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। 1,24,000 পয়গম্বর বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পয়গম্বর বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। ও পাক সুবহান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, মরার পারো দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ।
আমি কামলিওয়ালা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ফাতেমা শোনো গো ফাতেমা, চোখের পানি তুমি মুছে ফেলে দাও। ফাতেমা রে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার নবীর এই পরিবারের মধ্যে আল্লাহ তোমার দুইটা সন্তান দিয়েছে ফাতেমা। এই দুইটা সন্তান হাসানি হুসাইনি, রক্তধারা অনুযায়ী এই রক্তের মাধ্যমে আল্লাহ পৃথিবীর শেষ প্রান্তে কিয়ামতের আগে আল্লাহ একটা সন্তান দুনিয়াতে পাঠাবে। এই সন্তানের নাম হবে মুহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ, সন্তানটার পরিচয় হবে ইমাম মাহাদি নামে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। ইমাম মাহাদি পৃথিবীতে আসবে, নবীজি বললেন কিয়ামত হওয়ার আগে অবশ্যই ইমাম মাহাদি দুনিয়াতে আসবে। ইমাম মাহাদি আমার হাসানি হুসাইনি রক্ত ধারা অনুযায়ী পৃথিবীতে আসবে। চিন্তা করেন তো, হাসানি হুসাইনি রক্তটা কত পবিত্র হবে। আল্লাহ এই রক্তের ধারা অনুযায়ী পৃথিবীতে একটা সন্তান আল্লাহ পাঠাবে। আল্লাহ নবী বলেন, ফাতিমা চোখের পানি মুছে ফেলো তুমি। আল্লাহ আমার হাসান হুসাইনের রক্ত ধারা অনুযায়ী পৃথিবীতে একটা সন্তান আল্লাহ পাঠাবে। ওই সন্তানটার নাম হবে মুহাম্মদ। নাম কি? বাবার নাম আব্দুল্লাহ হবে। ওই সন্তানের পরিচয় হবে ইমাম মাহাদি নামে, ইমাম মাহাদি। আল্লাহ নবী বললেন ইমাম মাহাদি দুনিয়াতে আসবে কিয়ামত হওয়ার আগে। সারা পৃথিবীতে মুসলিম অত্যাচারিত হতে হতে সারা পৃথিবীতে মুসলমান নিধন হবে। আহা, কাফেররা মুসলিম হত্যার জন্য তারা সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত হবে। নবী বললেন এমন কোন জনপদ নাই যে জনপদে মুসলমান নির্যাতিত না হবে, লাঞ্ছিত, বঞ্চিত, বঞ্চিত না হবে। মুসলমানের রক্তে সারা পৃথিবী রঞ্জিত হবে। আল্লাহ ওই সময় ইমাম মাহাদিকে দুনিয়াতে পাঠাবেন, আত্মপ্রকাশ করবেন তিনি। কিন্তু আর শুনে যান, ইমাম মাহাদি জন্মগ্রহণ করার 40 বছর পর্যন্ত পৃথিবীর কোন মাদ্রাসায়, কোন মক্তবে, কোন স্কুলে, কোন ভার্সিটিতে, কোন বিদ্যালয়ে ইমাম মাহাদি আলাইহিস সালাম পড়াশোনা করবে না। পৃথিবীর কোন মানুষের কাছ থেকে সে বিদ্যা নেবে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। এখান থেকে আমি আমার রসুলের পরিচয় বুঝাই দিয়ে যাই। হাসানি হুসাইনি, জোরে বলেন হাসানি, জোরে বলেন হাসানি। হাসানি হুসাইনি রক্ত ধারায় আল্লাহ ইমাম মাহাদি পাঠাবেন। তাও আরবের মরুভূমিতে বেদুইন পরিবারে, দরিদ্র পরিবারে ইমাম মাহাদিকে আল্লাহ দুনিয়াতে পাঠাবেন। দুনিয়ার এই চাকচিক্য, দুনিয়ার এই স্বাদ আস্বাদ, দুনিয়ার এই আধুনিকতা ইমাম মাহাদি পরিচিত থাকবেন না। তিনি আরবের একেবারে বেদুইন পল্লীতে হাসানি হুসাইনি রক্তধারা অনুযায়ী তিনি জন্ম নেবেন। আহা, 40 বছর ধরে মরুভূমিতে তিনি ছাগল উট দুম্বাগুলি চড়াই বেড়াবেন। আস্তে হয়ে গেল না জোরে বলে? আজকে বুঝে যাবে রক্তের দাম কত। নবীর রক্তের দাম যদি এটা হয়, তাহলে রসুলের দাম কত হবে? রসুলের দাম যদি এটা হয়, তো স্বয়ং নবীর হবে। আল্লাহ রসুলের ইজ্জত নিয়ে যারা টানা হেঁচড়া করে, ওরা কখনো মুমিন হতে পারে না। ঠিক কি না? মাধবপুরের মুসলমান, জোয়াল ভাঙার মুসলমান, মা বোনেরা, পুরুষেরা, যুবকরা ভালো করে শুনে যাবে, ইমাম মাহাদি দুনিয়াতে অবশ্যই আসবে। ইমাম মাহাদি দুনিয়াতে কেন আসবে? অন্যায়, অত্যাচার, জুলুম পৃথিবীতে দাফন করার জন্য আল্লাহ ইমাম মাহাদিকে দুনিয়াতে পাঠাবে। আজকে সারা বাংলাদেশ না, সারা পৃথিবীতে অন্যায় হয়, জুলুম হয়। 75 বছর ধরে ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েল 75 বছর ধরে গুলি করে করে, বোমা মেরে মেরে মারতেছে। আহা, 75 বছরে 10 লক্ষ ফিলিস্তিনের বাড়িঘর ইসরায়েল নিয়ে চলে গেল। লক্ষ লক্ষ কোটি কোটি ইসরায়েলরা দখল করে নিয়ে গেল। 75 বছর ধরে মুসলমান মারে, সারা পৃথিবী নীরব হয়ে বসে বসে দেখে। মুসলমানের কান্নার আওয়াজ পৃথিবীর মানুষের কানে লাগে না, আরবদের কানে লাগে না। ফিলিস্তিনের মায়ের কান্নার আওয়াজ আরবের মানুষের কানে এসে পৌঁছায় না। ফিলিস্তিনে গাজাতে রক্তের পর রক্ত ভেসে ভেসে যায়, কত রক্ত জমিনে ঝরে গেল। 75 বছর ধরে তারা মাথা নত করে আজকে শুনে যাবেন, ইমাম মাহাদি ওইখানে যাবেন, ওই মসজিদে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পৃথিবীতে নামবেন। ওই ফিলিস্তিনে বাইতুল আকসাতে একটা মসজিদ হবে, ওই জায়গাকে শাম বলা হয়, বর্তমানে সিরিয়া, এরপরে জর্দান, এরপরে ফিলিস্তিন, লেবানন, লিবিয়া, মিশরের এক অংশ সহ এই পোড়া অংশটাকে আগে শাম বলা হতো, শাম।
এই শাম বলা হতো, পরে হলো সিরিয়া। এই সিরিয়ার রাজধানী হলো দামেস্ক। আর এই পুরা অঞ্চলটাকে আগে শাম বলা হতো, যেমন বাংলাদেশ মায়ানমারের এক অংশ, রাখাইন করে নেপাল এবং ভুটান, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এই পুরা অঞ্চলটাকে আগে ভারতবর্ষ বলা হতো। সিরিয়া দিয়ে, ফিলিস্তিন দিয়ে বিরাট একটা অংশকে আগে শাম বলা হতো। এই বাইতুল আকসার পাশে একটা মসজিদ হবে সাদা। এই মসজিদে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম দুই ফেরেশতার কাঁধে ভর দিয়ে তিনি পৃথিবীতে অবতরণ করবেন। নবী হয়ে না, আখিরি নবীর উম্মত হয়ে আল্লাহ তার দুনিয়াতে পাঠিয়ে দিবে। জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? জলিল কদর রাসূল ঈসা রুহুল্লাহ, যিনি কিতাবধারী একজন নবী, ইনজিল ধারক নবী, তিনি আমার নবীর উম্মত হয়ে পৃথিবীতে কিয়ামতের পূর্বে তাকে আল্লাহ পাঠাবে। চতুর্থ আসমানে আল্লাহ তাকে নিয়ে চলে গেলেন। ঈসা রুহুল্লাহ এখনো সেইখানে জীবিত আছে, জান্নাতের খাবার আল্লাহ খাওয়ায়। এখনো ঈসা নবী ওই অবস্থায় আছে। আবার পৃথিবীর শেষ প্রান্তে তাকে দুনিয়াতে পাঠানো হবে। 33 বছর বয়সে আল্লাহ তার আসমানে নিয়ে গেছেন। আবার পৃথিবীতে ওই অবস্থায় তারে পাঠাবে। একটা চুলও পাকবে না, দাড়িও পাকবে না, চেহারাও মলিন হবে না। সৌন্দর্য 33 বছর যেমন ছিল, 33 বছর যেমন চেহারা সৌন্দর্য, হাজার হাজার বছর পরে ওইভাবে ঈসা নবীর আল্লাহ দুনিয়াতে পাঠাবে। জোরে বলবেন কি আল্লাহু আকবার। তাহলে সেজদা দেবো কারে? আল্লাহ। রাস্তায় বলেন পুলিশে ধরবে না। কাকে? আল্লাহ। কেন? যিনি কুদরতের মালিক, যিনি কুদরতের মালিক। মাধবপুরের মুসলমান শুনিয়া যায়, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবে দাজ্জালকে ধ্বংস করার জন্য। ফিলিস্তিনের মুসলমানরা হবে ইমাম মাহাদির সৈনিক, আর ইসরায়েলের ইহুদিরা হবে দাজ্জালের সৈনিক। অতএব ইহুদিদের সাথে যারা যুদ্ধ করে প্রতিনিয়ত শহীদ হয়, ওরা সবাই ইমাম মাহাদির সৈনিক। আর যারা ইসরায়েলের পক্ষ নেয়, ওরা হলো দাজ্জালের সৈনিক। কথা কোন ঠিক কিনা? ধর্ম বুঝে যাবে। কোকা কোলা যদ্দূর পারেন খালি খাবেন, ওতে খালি বিরাট সওয়াব হবে নাকি কন? হ্যাঁ, ইসরায়েলের কোনো পণ্য খাবেন না। নেসলে কফি, কোকা কোলা, ফান্টা এ জাতীয় যত পণ্য আছে, সামনে আসার সাথে শুয়োরের গোশত যেমন নাপাক মনে করেন, এটার ওইভাবে সরাই দিতে হবে। মনে থাকবে? মনে থাকে যেন। কিন্তু সৌদি আরবে যায় কোকা কোলা একবারে খুব খায়, মধ্যপ্রাচ্যে খুব খাচ্ছে। ওই যে আগে বলছি, ওদের কানে ফিলিস্তিনিদের কান্নার আওয়াজ পৌঁছায় না।